Akashbani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের জেলায় জেলায় অনুষ্ঠানের নতুন এক পর্বে। শ্রোতা বন্ধু, ঠান্ডা কিন্তু ধীরে ধীরে পড়তে শুরু করেছে, তাই আমাদের স্বাস্থ্য সম্পর্কেও সচেতন হতে হবে এই সময়টাতে। শ্রোতা বন্ধু, আমরা নিজেরা যেমন স্বাস্থ্য সচেতন হব, ঠিক একইভাবে আমাদের পাশের মানুষটির বা আমাদের বাড়ির জীবজন্তু বলুন, রাস্তাঘাটের জীবজন্তু বলুন, তাদের প্রতিও আমাদের একটু যত্নবান হলে হয়তোবা আমাদের হৃদয়ের যে মনুষ্যত্ববোধ সেটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে উঠবে। কেননা স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কেননা আমরা যদি প্রতিটা জীবের প্রতি সহানুভূতি, ভালোবাসা, সহযোগিতার হাত বাড়িয়ে দেই বা সেই মানসিকতা গড়ে তুলতে পারি নিজেদের মধ্যে, তবেই কিন্তু আমাদের ঈশ্বর দর্শন আমরা করতে পারি, যেটা বলেছিলেন স্বামী বিবেকানন্দ। জীবজগতের প্রত্যেক জীবের প্রতি দয়া প্রদর্শন করা আমাদের প্রতিটা নাগরিকের কর্তব্য। আধ্যাত্মিক চেতনা থেকে অনেকেই মনে করেন প্রত্যেক জীবের প্রতি যত্নবান হলে বা তাদের ভালোবাসলে তবেই সৃষ্টিকর্তার প্রতি ভালোবাসা প্রদর্শন করা যায়। কিন্তু স্বার্থের দুনিয়ায় অনেক ক্ষেত্রে দেখা যায় বিপরীত দিক। আত্মকেন্দ্রিকতার বার বাড়ন্তে অনেক বৃদ্ধ বৃদ্ধারই যখন আশ্রয় হচ্ছে বৃদ্ধাশ্রম, ঠিক এই সময়টাতেই মানবিকতার এক অনন্য নজির সৃষ্টি হল বিশাল করে। এই নিয়েই শ্রোতাবন্ধু একটি প্রতিবেদন আমরা শুনব আমাদের সিপাহীজলা জেলার প্রতিনিধি অভিজিৎ বর্ধনের পাঠানো একটি প্রতিবেদনের মধ্য দিয়ে। শ্রোতাবন্ধু, অন্যদিকে আমাদের আরেক জেলার প্রতিনিধি তিনি বলছেন যে স্কুল কলেজের দেওয়াল পত্রিকা, বার্ষিক মুখপত্র প্রকাশের মাধ্যমে পড়ুয়াদের লেখাপড়ার অভ্যাস গড়ে তোলার প্রচেষ্টা একসময় স্কুল কলেজগুলিতে দেখা গেলেও সেই প্রচেষ্টার ভাঁটার টান এই সময়ে স্কুল কলেজগুলি নিয়মিত দেওয়াল পত্রিকা বা বার্ষিক মুখপত্র আগের মতো প্রকাশ না করলেও শান্তিরবাজারের একটি সাহিত্য পত্রিকা স্কুল কলেজের ছাত্রছাত্রীদের লেখা নিয়মিত প্রকাশ করে চলেছে। এই নিয়েই আমাদের দক্ষিণ জেলার প্রতিনিধি বিপ্লব বৈদ্য পাঠিয়েছেন একটি প্রতিবেদন। আমরা সেই প্রতিবেদনও শুনব আমাদের আজকের জেলায় জেলায় অনুষ্ঠানের এই পর্বে। তো চলুন আমরা প্রথমেই শুনি আমাদের সিপাহীজলা জেলার প্রতিনিধি অভিজিৎ বর্ধনের পাঠানো প্রতিবেদনখানি।
প্রাণী দত্তক আইন অনুসারে সিপাহীজলা চিড়িয়াখানার পুরুষ রয়্যাল বেঙ্গল টাইগার সেরাকে দত্তক নিয়েছেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব। পরিবেশের ভারসাম্য ও জৈব বৈচিত্র্য রক্ষার প্রতি যুব সমাজকে আকৃষ্ট করতেই বিধায়কের এই উদ্যোগ। গত ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে পশু বিনিময়ের অঙ্গ হিসেবে উত্তরবঙ্গের একটি চিড়িয়াখানা থেকে সিপাহীজলা চিড়িয়াখানায় আনা হয়েছে একজোড়া রয়্যাল বেঙ্গল টাইগার।
গত মাসের তেরো তারিখ নিজের জন্মদিন উপলক্ষে পুরুষ রয়্যাল বেঙ্গল টাইগারটিকে তিন মাসের জন্য দত্তক নিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন,
আমার ছোটবেলা থেকেই সামাজিক কাজের প্রতি একটা ইচ্ছা, দায়বদ্ধতা এটা আছে। এইবার বিধায়ক হওয়ার পরে আমার দ্বিতীয় জন্মদিন, তো এই দিনে আমি ভাবলাম যে আমরা সমাজের অনেক কাজ করি, কিন্তু সমাজের জীবজন্তু, পশু পাখি, ওনাদের একটা জীবন আছে এবং প্রত্যেকের কাছে একটা মেসেজ দেওয়ার জন্য আমাদের সমাজে একটা ব্যালেন্স তৈরি করতে গেলে আমাদের পশু পাখি থেকে শুরু করে প্রত্যেকটা জীবজন্তুকে আমাদের আদর ভালোবাসা করা দরকার। তো সেই কারণে আজকে আমাদের সিপাহীজলা চিড়িয়াখানায় যেই বেঙ্গল টাইগার সেরা নামে আমাদের নতুন অতিথি এসছে, আজকে প্রায় ছ সাত মাস হয়েছে। তো আমি আগ্রহ প্রকাশ করেছিলাম ডিপার্টমেন্টের কাছে এবং আমাকে সম্মতি দেয়। আমি তিন মাসের জন্য এই রয়্যাল বেঙ্গল টাইগার সেরাকে আমি অ্যাডপ্ট নিয়েছি।
দত্তক নেওয়ার পর থেকে তিন মাসের জন্য এই বেঙ্গল টাইগারটির খাবার দাবার, চিকিৎসা থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করছেন বিশালগড়ের বিধায়ক। আরও কিছুদিন আগে থেকেই এই চিড়িয়াখানাটিতে প্রাণী দত্তক আইন চালু থাকলেও এই প্রথমবারের মতো কোনো প্রাণী দত্তক নিয়েছেন কেউ। এর জন্য প্রায় এক লক্ষ তিরানব্বই হাজার টাকা প্রদান করতে হয়েছে বিধায়ককে। এতে অন্য সাধারণ মানুষ উৎসাহিত হবেন বলেই আশাবাদী অনেকে। বিধায়কের এই উদ্যোগের প্রশংসা করেছেন চিড়িয়াখানাটির অধিকর্তা বিশ্বজিৎ দাস।
অ্যানিমেল অ্যাডপ্ট করি এই স্কিমটা আগে ছিল, বেসিক্যালি আজকে থেকে সাত আট বছর আগে ছিল, মাঝখানে তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আমরা এইবার স্যার নিজে আমাকে পার্সোনালি আরও মাস ছ মাস আগেই রিকোয়েস্ট করেছে, তো বিভিন্ন কারণে এটা হয়ে ওঠেনি। তো কালকে যখন আমাদের পিসিসিএফ স্যার এসেছিলেন, তো স্যার আবার রিকোয়েস্ট করেছে। তো গতকালকেই স্যারের এই অ্যানিমেল অ্যাডপ্টেশনের অ্যাপ্রুভালটা পিসিসিএফ এবং chief wild life warden sir দিয়েছেন। তো বেসিক্যালি আমরা এই অ্যানিমেল ফুড, মেডিসিন এগুলোর জন্য একটা টাইগারের ক্ষেত্রে ইয়ারলি অ্যারাউন্ড সাত লাখ সত্তর হাজার টাকার মতো আমাদের খরচা হয়। তো ওই হিসাবে ছ মাসে এটার অর্ধেক আর তিন মাসে এটার অর্ধেক, আনুমানিক এক লাখ তিরানব্বই হাজার সামথিং আসে টোটাল অ্যামাউন্টটা। আজকের এই অ্যাডপ্টেশনের মাধ্যমে আমি আরো সবাইকে অনুরোধ করবো, যারাই অ্যানিমেল অ্যাডপ্ট করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এই স্কিমটাকে আরো এগিয়ে নিয়ে যাব, থেকে আমাদের জুয়ের আর্নিং হবে, প্লাস জুটাকে আরো সুন্দরভাবে সাজানো যাবে।
সিপাহীজলা জেলা থেকে আমি অভিজিৎ বর্ধন, আকাশবাণী আগরতলা।
স্কুল কলেজে দেওয়াল পত্রিকা, বার্ষিক মুখপত্র প্রকাশের মাধ্যমে পড়ুয়াদের লেখালেখির অভ্যাস গড়ে তোলার প্রচেষ্টা একসময় স্কুল কলেজগুলিতে দেখা গেলেও সেই প্রচেষ্টার ভাঁটার টান বর্তমান সময়ে। স্কুল কলেজগুলো নিয়মিত দেওয়াল পত্রিকা ও বার্ষিক মুখপত্র আগের মতো প্রকাশ না করলেও শান্তিরবাজারের দেবদ্বীপ সাহিত্য পত্রিকা স্কুল কলেজের ছাত্রছাত্রীদের লেখা নিয়মিত প্রকাশ করে চলেছে। দু হাজার বাইশ সালের শারদ সংখ্যার মাধ্যমে শুরু হওয়া এই প্রচেষ্টা জারি রেখেছে এই পত্রিকাটি। ছাত্রছাত্রীদের লেখায় সাহিত্যের পাতা ভরিয়ে তোলার পাশাপাশি এবার বইমেলা সহ নানান সামাজিক কর্মকাণ্ডও করল দেবদ্বীপ সাহিত্য পত্রিকা। গত উনত্রিশে অক্টোবর শান্তিরবাজারের মুকুট অডিটোরিয়ামে দেবদ্বীপ সাহিত্য উৎসবে রাজ্যের বিশিষ্ট কবি সাহিত্যিকদের উপস্থিতিতে মলাট উন্মোচন হয় দেবদ্বীপ সাহিত্য পত্রিকার। প্রদীপ জ্বালিয়ে সাহিত্য উৎসবের সূচনা করেন অধ্যাপক রবীন্দ্র কুমার দত্ত। একদিনের বইমেলার সূচনা করেন ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক মলয় দেব। এবারে চলুন সেই প্রতিবেদনের কিছুটা অংশ শুনি আমাদের দক্ষিণ জেলার প্রতিনিধি বিপ্লব বৈদ্যের পাঠানো প্রতিবেদনের মধ্য দিয়ে।
আগামী প্রজন্মকে সাহিত্যমুখী করে তোলাই দেবদ্বীপ সাহিত্য পত্রিকার লক্ষ্য ও উদ্দেশ্য বলে জানালেন সাহিত্যপত্রের সম্পাদক অনামিকা লস্কর।
নমস্কার, আমি অনামিকা লস্কর, দেবদ্বীপ সাহিত্যপত্রের সম্পাদক। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে দেবদ্বীপের প্রথম সংখ্যার আত্মপ্রকাশ। এই বছরই পুজো সংখ্যা বের হয় দেবদ্বীপ শারদ অর্ঘ্য ছাত্রছাত্রীর কলমে। প্রথম বছর শান্তিরবাজার মহকুমার ছাত্রছাত্রীর লেখা নিয়ে সংখ্যাটি বের হয়। তারপর থেকে দক্ষিণ ত্রিপুরার স্কুল কলেজের পড়ুয়াদের লেখা নিয়ে দেবদ্বীপ সেজে ওঠে। এবারের আত্মপ্রকাশ সংখ্যাটি ছিল একটু ভিন্ন ধরনের। ত্রিপুরার কবি সাহিত্যিকদের স্বেচ্ছায় বইদানের মাধ্যমে একদিনের বইমেলার আয়োজন করা হয়। ছাত্রছাত্রীদের লেখা নিয়ে দেবদ্বীপ শারদ সংখ্যা বের করার পেছনে আমার একটাই উদ্দেশ্য, আগামী প্রজন্মকে সাহিত্যমুখী করা। ক্ষুদে কবিরা একদিন বড় কবি হবে, এটা আমার বিশ্বাস। এই কাজে আমাকে সকল স্তরের মানুষ সহযোগিতা করেন। আগামী দিনেও সকলের সহযোগিতা পাবো এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ সকলকে।
দেবদ্বীপ সাহিত্যপত্রে কবিতা প্রকাশিত হওয়ায় এবং দেবদ্বীপ সাহিত্য উৎসব ও বইমেলায় যোগ দিয়ে বেশ অনুপ্রাণিত হলেন বিলোনিয়ার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ের ছাত্র চয়ন দাস।
নমস্কার, আমার নাম চয়ন দাস। আমার বাড়ি দক্ষিণ ত্রিপুরা স্থিত বরপাতরিতে। বর্তমানে আমি বিলোনিয়া স্থিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ে শিক্ষাবিজ্ঞান বিভাগে অধ্যয়নরত। গত উনত্রিশে অক্টোবর আমি উপস্থিত ছিলাম দেবদ্বীপ সাহিত্য পত্রিকার উদ্যোগে অনুষ্ঠিত হওয়া এক মনোমুগ্ধকর অনুষ্ঠানে। সেখানে এক মহতী অনুষ্ঠানের মাধ্যমে প্রকাশিত হয় দেবদ্বীপ শারদ সংখ্যা, যেখানে স্থান পেয়েছে দক্ষিণ ত্রিপুরা স্থিত নানা মহাবিদ্যালয় এবং বিদ্যালয় ছাত্রছাত্রীদের লেখা। আমার লেখা একটি কবিতাও স্থান পেয়েছে এই শারদ সংখ্যা। সেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবিবৃন্দ, যাদের আগমনে অনুষ্ঠান প্রাণবন্ত হয়ে ওঠে। দেবদ্বীপ এক অনন্য সাহিত্য পত্রিকা। দেবদ্বীপে আমার একদিনের অনুভব আমাকে তার প্রতি আরো আকৃষ্ট করেছে। সাথে ছিল একদিনের বইমেলা আর ছাত্রছাত্রীদের যথাযোগ্য সম্মান, সাথে বন্যা কবলিত মানুষের পাশে থাকা, উহাদের শীতবস্ত্র প্রদান করা সত্যি বৃহৎ হৃদয়ের পরিচয়। তাই বিশেষ ধন্যবাদ জানাই দেবদ্বীপের কর্ণধার শ্রীমতী অনামিকা লস্কর ম্যাডামকে। আর আমি নিশ্চিত দেবদ্বীপ একদিন নিজ দীপ্তি চতুর্দিকে ছড়িয়ে দেবে।
সাহিত্যপত্রে লিখতে পেরে বেজায় খুশি সাবরুমের মনু দ্বাদশ স্কুলের ছাত্র রোহন ত্রিপুরাও।
নমস্কার, আমার নাম রোহন ত্রিপুরা। আমি মনো দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের একাদশ শ্রেণী পাঠরত একজন ছাত্র। দেবদ্বীপ সাহিত্য পত্রিকা চতুর্থ সংখ্যা চোদ্দোশো ত্রিশ বঙ্গাব্দ থেকে আমি ম্যাগাজিন দিয়ে থাকি। এই ম্যাগাজিন শুধুমাত্র ছাত্রছাত্রীদের লেখা। প্রতি বছর আমরা অপেক্ষা করে থাকি দেবদ্বীপের লেখা পাঠানোর জন্য। আমরা খুবই আনন্দ লাগে ম্যাগাজিন লিখতে।
এই দেবদ্বীপ সাহিত্য পত্রিকার সম্পাদক অনামিকা লস্কর ম্যাডামকে আমরা খুবই ভালোবাসি। ম্যাডাম আমাদেরকে ছোট থেকে সাহিত্য লেখা পথ দেখার জন্য ম্যাডামকে আমরা সবাই জানাই কোটি কোটি প্রমাণ।
সাহিত্য ও সংস্কৃতি চর্চা যে নিছক কল্পনা বিলাস নয়, মনন চর্চার মাধ্যমে মানব কল্যাণেও যে তার ছাপ রাখা যায় তার উৎকৃষ্ট নজির তৈরি করল দেবদ্বীপ সাহিত্য পত্রিকা। এমনটাই বললেন এবারের দেবদ্বীপ সাহিত্য উৎসবের প্রধান অতিথি লোকগবেষক ও সাংবাদিক অশোকানন্দ রায়বর্ধন।
সাহিত্য ও সংস্কৃতি চর্চা যে নিছক কল্পনা বিলাস নয়, মানব কল্যাণেও যে ছাপ রাখা যায় মনন চর্চার মাধ্যমে, তার উৎকৃষ্ট নজির তৈরি করল দেবদ্বীপ সাহিত্য পত্রিকা। দক্ষিণ ত্রিপুরার শান্তিরবাজার থেকে প্রকাশিত সাহিত্যপত্র দেবদ্বীপের সম্পাদক অনামিকা লস্কর ভৌমিক সেই প্রচেষ্টাই সাফল্যের সঙ্গে করে যাচ্ছেন গত কয়েক বছর যাবৎ। এই সাহিত্যপত্রটির প্রধান উদ্দেশ্য হল বর্তমান প্রজন্মকে সাহিত্য চর্চায় আগ্রহী করা। সেই উদ্দেশ্যে সম্পাদক দেবদ্বীপ সাহিত্য পত্রিকায় দক্ষিণ ত্রিপুরার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের লেখার সুযোগ করে দেন। যে কাজটি বিদ্যালয়ের দেওয়াল পত্রিকা বা বার্ষিক মুখপত্রের করার কথা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে শিক্ষার্থীদের উৎসাহিত করার কথা, সেই কাজটি একা হাতে করে চলেছেন দেবদ্বীপের সম্পাদক অনামিকা লস্কর ভৌমিক। প্রতিবারের ন্যায় এবছরও গত উনত্রিশে অক্টোবর গল্পকার, ঔপন্যাসিক ও প্রাবন্ধিকরা তাঁদের বই দিয়ে এই উদ্যোগকে সাহায্য করেন। এছাড়া বিগত বন্যায় দক্ষিণ ত্রিপুরার ব্যাপক অংশে ক্ষতি হয়। দক্ষিণ জেলার বিভিন্ন প্রান্তের এই ক্ষতিগ্রস্ত মানুষদের হাতে দেবদ্বীপের পক্ষ থেকে শীতের উপহার হিসেবে কম্বলও তুলে দেওয়া হয়।
দেবদ্বীপ সাহিত্যপত্রের বহুমুখী কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করলেন কবি চন্দন পালও।
ছাত্রছাত্রীদের জন্য সংখ্যা একটি দরকার, যাতে তারা বড়দের সঙ্গে লেখা দিতে সংকোচ বোধ না করে। সেই থেকে তার ছাত্রছাত্রী সংখ্যা শারদ উৎসব উপলক্ষে চালু হয়েছে এবং তিনি চালু রেখেছেন দেবদ্বীপ সম্মান ও সমাজসেবী সম্মান, যা সমাজের সবাইকে উৎসাহিত করে, আপ্লুত করে, পাশাপাশি ছাত্রছাত্রীদেরকেও লেখা লেখিতে অনুপ্রাণিত করছে।
নতুন প্রজন্মের ছেলে মেয়েদের সাহিত্য চর্চায় অনুপ্রাণিত করতে দেবদ্বীপ সাহিত্য পত্রিকা যে কর্মকাণ্ড জারি রেখেছে তা যেমন প্রশংসার দাবি রাখে, তেমনি দক্ষিণ জেলার সাহিত্য ও সংস্কৃতি অনুরাগী মানুষজনরা চাইছেন দেবদ্বীপের মতো আরও আরও সাহিত্য পত্রিকা গজিয়ে উঠুক গোটা জেলা জুড়ে। দক্ষিণ জেলা থেকে বিপ্লব বৈদ্য, আকাশবাণী আগরতলা।
তো শ্রোতা বন্ধু, এই ছিল আমাদের আজকের দুটি জেলার প্রতিনিধিদের পাঠানো দুটি প্রতিবেদন। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। শ্রোতা বন্ধু, আগামী সপ্তাহে এমনই কিছু ভালো লাগার তথ্য বা কাহিনী আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজ তাহলে এখানেই শেষ করছি জেলায় জেলায় অনুষ্ঠানটি। নমস্কার।